জলপাইয়ের টক ঝাল আচার। আর এখন তো জলপাইয়ের সিজন, সারা বছরের জন্য জলপাইয়ের আচারগুলো সংরক্ষণ করতে পারো রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। কিভাবে রাখবে সেই পদ্ধতি নিয়ে এসেছি আজকে তোমাদের জন্য। হাই এভরিওয়ান, আমি উমা বলছি Umm's Cooking Lab থেকে। সবাই ভালো আছো তো? চলো দেখে নিই আজকে কিভাবে বানাই। দু কাপ সর্ষের তেল আমি ভালো করে একদম কাঁচা গন্ধ না থাকে এরকম গরম করে গরম করে নেব। তারপর এক কেজি জলপাই যেরকম করে দেখাচ্ছি এভাবে কেটে নিতে হবে। ভালো করে ধুয়ে আগের দিন শুকিয়ে রেখেছি রোদের মধ্যে দিয়ে, যাতে একটু গায়ে জল লেগে না থাকে। আচারের জন্য একটা মশলা বানিয়ে নিতে হবে। দশ বারোটা দিয়েছি শুকনো লঙ্কা, মৌরি দিয়েছি ওয়ান টেবিল স্পুন, সর্ষে দিয়েছি কালো সর্ষে ওয়ান টেবিল স্পুন, জিরে দিয়েছি ওয়ান টেবিল স্পুন, ধনে দিয়েছি ওয়ান টেবিল স্পুন। এবার এগুলো এমনি তেল না দিয়ে এমনি কড়াইতে ভেজে নিয়েছি। পুরো ভাজা হয়ে গেলে এগুলোকে মিক্সার গ্রাইন্ডারে একটু মানে আধ বাটা করে গুঁড়ো করে নিতে হবে, যেন পুরো মসৃণ করে গুঁড়ো না করে। এইভাবে ভেজে নিয়ে দেখো এগুলোকে আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালো করে গুঁড়ো করে নেব, তবে একদম আধ বাটা করে। রেসিপিটা ভালো লাগলে কিন্তু লাইক করে সাপোর্ট করে দিও আমার চ্যানেলটাকে। তেলটা গরম হয়ে গেলে অর্ধেক তেল আমি একটা বাটিতে উঠিয়ে রাখবো। কেন উঠিয়ে রাখবো সেটা তোমাদের পরে বলছি। এখানে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন, দেখো বাকি তেলের মধ্যে ওয়ান টেবিল স্পুন দিয়ে দিলাম আমি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে পাঁচ ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে অল্প, তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম জলপাইগুলো। এবার জলপাইগুলোকে এই তেলের মধ্যে মিডিয়াম ফ্লেম করে এগুলোকে ভাজতে হবে। যখন মিডিয়াম ফ্লেম করে আমরা এই জলপাইগুলো ভাজবো তখন যখন ততক্ষণ না পর্যন্ত এটার কালারটা একটু ট্রান্সপারেন্ট মতো কালার চলে আসে। কালারটা একটু চেঞ্জ হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব দু চামচ নুন। পরে আমি আরও এক চামচ মিশিয়েছি। টোটাল আমি এক কেজি জলপাইয়ের আচারে তিন চামচ নুন দিয়েছি। এবার এর মধ্যে আমি এক চামচ রসুন বাটা দিয়েছি। এই রসুন বাটাটা প্যাকেজিং যে বাজারে পাওয়া যায় সেই রসুন বাটা, বোতলে করে যেগুলো পাওয়া যায় বাজারে কিনতে, ওগুলো প্রিজারভেটিভ দেওয়া থাকে, তাতে নষ্ট হবে না। আমি এই প্রথম রসুন বাটা দিলাম জলপাইয়ের আচারে, দেখা যাক কেমন টেস্ট হয়। এবার এটাকে স্লো কুক করব। এর মধ্যে দিয়ে দিলাম হিং। হিং দিয়েছি ওয়ান ফোর টিএসপি। আর এই হিংটা দেওয়াতে না এই আচারটা এত ভালো টেস্টি হয়েছে, তোমার গন্ধটা কি বলবো। এবার এই আচারটা আমি স্লো কুক করব। প্রায় এক ঘন্টা ধরে আমি মিডিয়াম টু স্লোতে এটা রান্না করেছি। হলুদ গুঁড়ো দিয়েছি এক চামচ, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি দু তিন চামচ, যে যেরকম ঝাল খাবে সেই হিসাবে দিয়ে দেবে।
তারপরে গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম টু স্লো করে এটাকে রান্না করে যেতে হবে। আর যে তেলটা আমাদের পাশে রাখা আছে এটা মাঝে মাঝে এক দু চামচ করে এটার সাথে মেশাতে হবে। আর কিছুটা তেল লাস্টে রেখে দিতে হবে, আচারটা যখন হয়ে যাবে তখন আমি কি করব সেটাও আমি লাস্টে বলে দিচ্ছি। তোমাদের কমেন্টস পেলে আমার অনেক ভালো লাগে, তোমরা কমেন্টস করে আমাকে উৎসাহ দিতে পারো, তোমাদের বন্ধুদের সাথে রেসিপিটা শেয়ারও করতে পারো। এবার দেখো আমি টেস্ট করে দেখলাম একটু নুন লাগবে, তাই নুন আর একটু মিশিয়ে দিলাম। অল্প এক চামচ মতো আরও নুন দিয়েছি। নুন আর চিনির ব্যালেন্স যদি ঠিক না থাকে তাহলে কিন্তু কোনো রান্নাই ভালো হয় না, তাই না? জলপাইগুলো যখন একদম সিদ্ধ হয়ে এসছে ফর্টি ফাইভ মিনিটস পর এর মধ্যে আমি মিশিয়ে দিলাম দু চামচ চিনি আর ভাজা মশলাগুলো এবার দিয়ে দিতে হবে। ভাজা মশলা আমি দু আড়াই চামচ মানে two and half table spoon আমি এখানে ভাজা মশলাটা দিয়েছি। দিয়ে দেখো কালারটা এরকম এসছে, পুরো তেলে ডুবানো। এই যে বাকি তেলটা আছে সেটাও আমি কি করব, যখন বোতলে আমি আচারটা ভরবো তারপরে উপর থেকে আমরা তেলটা বাকি তেলটা দিয়ে একদম আচারটা পুরো তেলের মধ্যে থাকবে, তাহলে কিন্তু আর ফাঙ্গাস পড়বে না, এই সর্ষের তেলটাই প্রিজারভেটিভের কাজ করবে। আমি ভিডিওটা যখন এডিট করছি তখন পাঁচ ছ দিন হয়ে গেছে। এবার আমি বোতলে রেখেছি, দেখো কি ভালো আছে। এটা কিন্তু আমি একদিনের জন্য রোদে দিইনি। ভালো লাগলে কিন্তু এটা লাইক করে দিও। মাঝে মাঝে চেক করবে তেলটা কমে গেলে আবার সর্ষের তেল গরম করে সেই সর্ষের তেলটা ঠান্ডা করে উপর থেকে বোতলের উপরে দিয়ে রাখলে কিন্তু এই আচারটা বহুদিন পর্যন্ত তোমরা সংরক্ষণ করতে পারবে। কেমন লাগলো সেটাও কিন্তু লিখে জানাবে।